সুন্দর চরিত্র গঠন জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। একজন মানুষের চরিত্রই তার প্রকৃত পরিচয় বহন করে। সুন্দর চরিত্র মানে এমন ব্যক্তিত্ব যা সৎ, নীতিবান, দায়িত্বশীল এবং মানবিক গুণাবলীতে সমৃদ্ধ। এটি কেবলমাত্র বাহ্যিক সৌন্দর্যের উপর নির্ভর করে না, বরং ব্যক্তির মনন, চিন্তাভাবনা এবং কর্মের সাথে সম্পর্কিত। একজন মানুষের চরিত্র কেমন হবে তা নির্ভর করে তার ব্যক্তিগত অভ্যাস, চিন্তাভাবনা এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গির উপর। সুন্দর চরিত্রের জন্য সৎ হওয়া, ন্যায়বিচার করা, দায়িত্বশীল হওয়া এবং সহানুভূতিশীল হওয়া অত্যন্ত জরুরি। islam ধর্মেও সুন্দর চরিত্র গঠনের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সুন্দর চরিত্রের পূর্ণতা আনার জন্য প্রেরিত হয়েছি। কে এই হাদিস থেকে বোঝা যায় একজন মুমিনের জীবনে চরিত্র গঠন কতটা গুরুত্বপূর্ণ। তবে সুন্দর চরিত্র গঠনের জন্য আমাদের প্রতিদিনের জীবনে কিছু বিষয়কে গুরুত্ব দিতে হবে। প্রথমত, সততা ও ন্যায়বিচারকে জীবনের সর্বক্ষেত্রে মেনে চলা উচিত। মিথ্যা বলা, প্রতারণা করা বা কারো সাথে অন্যায় আচরণ করা একটি মানুষের চরিত্রকে ধ্বংস করে দেয়। দ্বিতীয়ত, ধৈর্য এবং ক্ষমাশীলতা চর্চা করা উচিত। মানুষ মাত্রই ভুল, কিন্তু অন্যকে ক্ষমা করে দেওয়া এবং সহনশীলতা আচরণ করা একটি মহৎ গুণ। এতে ব্যক্তির চরিত্রে উচ্চতা আসে এবং সমাজে তার প্রতি সম্মান বাড়ে। তৃতীয়ত, মানুষের প্রতি সহানুভূতিশীল হতে হবে। সমাজের প্রতি দায়িত্বশীল হয়ে অন্যের কষ্টে সহানুভূতি প্রকাশ করা এবং মানুষের কল্যাণে কাজ করা সুন্দর চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। অবশেষে, সুন্দর চরিত্র গঠনের জন্য নিয়মিত আত্মবিশ্লেষণ করা প্রয়োজন। আমরা প্রতিদিন যা করি তা আমাদের চরিত্রের একটি অংশ হয়ে যায়। তাই নিয়মিত নিজেকে প্রশ্ন করা উচিত, আমরা কি সৎ, ন্যায়বান, দায়িত্বশীল এবং সহানুভূতিশীল? আমাদের প্রতিদিনের কাজ এবং আচরণের মাধ্যমে সুন্দর চরিত্র গঠিত হয়। সুন্দর চরিত্রের অধিকারী মানুষ সমাজে সম্মানিত এবং প্রিয় ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত হয়। এই ধরনের মানুষই সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হয় এবং মানুষের হৃদয়ে স্থায়ীভাবে স্থান করে নেয়। তাই সুন্দর চরিত্র গঠন করতে হলে আমাদের দৈনন্দিন জীবনে নৈতিকতা, সততা এবং মানবিক গুণাবলীর চর্চা করতে হবে, যা কেবল আমাদের নয়, সমগ্র সমাজকে উন্নত করতে সহায়ক হবে।